আম্মুর কাছে পাঠিয়ে দিও, ঠিক আছে? বাবা মধ্যে পাঠিয়ে দিলেই হয়।
Hi guys.
তুমি এরম করো কে? হ্যাঁ, তুমি এরম করো কে? ভালো করে আমার এ দেখো তো আর কতটুকু আছে, অল্প একটু, অল্প একটুই তো হওয়ার কথা তো।
পাঁচ মিনিট হয়েছে।
ভিডিও তো করছো ছয় মিনিট।
হ্যাঁ, আরে তুমি ছাড়ো। উপরে প্যাম্পার
এ মনির ভাই মুরব্বি,
এই এ বাবা, মোবাইল আছে আছে।
ভিডিও চলতেছে না? Back to my channel.
O ও বাবা, কি সুন্দর শখ রে। দেহ
প্রথম দিন কেমন করছিল?
লড়েও না, দেহ তামসা।
এত মূর্তি হয়ে আছে, মূর্তি হয়ে আছে একদম।
বাবা রে বাবা,
আরে স্টপ আর একটু করি।
না না,
দেহ অবস্থা। অন্য সব বাচ্চা যদি এতক্ষণ কান্দে মান্দে নাম দিবস করে মারে,
প্রথম দিন কাঁদছিল।
কেন একটু আরাম লাগতেছে তো এই জন্য কান্দে না।
দ্বিতীয়
ও বাবা,
প্রথম দিন তো একটু ভয়ঙ্কর লাগে, প্রথম দিন একটু খতরনাক হয়, পরের দিনগুলো ইজি। হ্যালো গা, তো আমি এখন কথা বলতেছি কারণ এতক্ষণ কথা বললাম না, আমার ভাইকে দেখাচ্ছিলাম। আর লাইক করে দিও ভিডিও, আর নিচে সাবস্ক্রাইব করে দাও। আর কি আমার হলো হচ্ছে এতদিন হলো হচ্ছে আমার স্কুল চলতেছিল, বেশিটা ভিডিও বানাতে পারিনি, আজকে এই ভিডিওটা বানাইলাম সেজন্য গাইজ।
কত দিকে তো আলফাল নাকি ফেলে লাগতে পারবি।
তো I am sorry, R subscribe করে দিও। হলো হচ্ছে সিলভার সিলভার প্লে বাটন নিতেই হবে, সাবস্ক্রাইব করে দিও। ওকে,
এই এখন হয়ে গেছে কে?
ওই তো গ্যাসে এরকম
তো সেই ভাই লাল হয়ে গেছে
ফেলে দিই।
ভালো মতো হয়, আগে এরকম হয়েছে।
এখানে।
হুম, আগে এরকম। আরে শালা, ওর মতো সব মরা সব শালা।
হেডশট
বাসাতে ঢোকে না এটা?
হুম,
এখানে ধো, বাসায় আবার ধোবো।
তো আমাদের এই ভিডিওটা শেষ, তো এখনো শেষ হয়নি ভিডিও, দাঁড়াও দাঁড়াও কেউ চলে যায় না, ভিডিও এখনো শেষ হয়নি।
ময়লা পাবো
তো আজকের ভিডিওটা কিন্তু বড়ই হতে চলেছে, ছোট খাটো খাবো না।
দেখবার
বাসাতে ভালো করে দিবেন।
রাতে দিয়ে ধোয়া আরম্ভ।
বিড়ি বের আবে বাদ পানি কি তেগলে বট্ট
খোলে কিনা আমি তো
কারণ কারণ
কি হয়েছে মুরবি?
এই বলবি ফাজলাম করেন পার্টনার।
মুরবি আপনি নামাজ পড়তে জানান।
ভিডিও দিয়ে চলতেছে, ভিডিও কাটো।
আরে এখনো ভিডিও হচ্ছে, আমরা চালাবো গাইস, ভিডিও এখনো শেষ হয়নি, শেষ হয়নি, শেষ হয়নি, শেষ হয়নি।
আমার এটা রাখি, না এটা রাখি, এটা রাখি এর মধ্যে।
দাও, রাখো রাখো। ভিডিও আজকের পর্যন্ত এই পর্যন্তই থাকলো গাইস। তো আজকের ভিডিওটা একটু ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সিলভার প্লে বাটন আসতে হবে।
এই খাবার নিয়ে ওই আবার ওই খাবার নিয়ে ভাই, ওই ওই খাবার নিয়ে ভাই, ওই খাবার
এই দেখো মুরব্বির কাছে নিলাম, দেখ হ্যাঁ হ্যাঁ ছিল।
এই এই
থাকতে হইবে।
ওকে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, তো সবাই ভালো থাকো আর tata, bye bye, good bye.